আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে সকল ক্রমের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো আজকে ভিডিওটা হচ্ছে যে আমার ওই যে পায়রাটা আছে, ওই পায়রাটা মানে কতটুকু সুস্থ হইতো এই ব্যাপার নিয়ে। তো পায়রাটা মোটামুটি আল্লাহর রহমতে কিন্তু খাবার দাবার খাইতেছে, আর ঠান্ডাটা আল্লাহর রহমতে কমে গেছে। তো একটু কাছাকাছি নিয়ে আসলে স্বাস্থ্য পরীক্ষা মানে একটু দেখার চেষ্টা করা দরকার। তো এই জন্যই আমি এখানে কটা খাবার দিব, কারণ পায়রা পাড়ি দিই। আহ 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 এই পায়রাটারে খাবার এই জন্য দিতেছি, কারণ এই পায়রাটার একটা বাচ্চা আছে, বুঝছেন। তো এই পায়রাটা দেহা যদি আবার পায়রাটা নামে তাহলে কিন্তু অনেকটা ভালো। বেশি অল্প কটা খাবার, এই কটা খাবার এই কিন্তু খাওয়ার জন্য অনেকগুলো নেমে পড়তেছে, কারণ এই যে এই পায়রাটা নামছে। তো এখন আমাদের প্রথম উদ্দেশ্য হলো যে মানে ওই খাবারটা বাইরে দিম, খাবারটা বাইরে দিলে কাজ হয়ে যাবো গা। তো এখন খাবারটা বাইরে দিলে মনে করেন যে পায়রাটাতে ধরন যাইতেছে। তো প্রথমত আমরা খাবারটা এই পাশে আহ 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 খাবার যখন বুঝবেন যে কবুতরের ঠান্ডা আবার হজম শক্তিটা ঠিক মতো হইতাছে, তাহলে বুঝবেন যে কবুতর মনে করেন যে ঠিক হয়ে যাওয়ার সময়টা সবচেয়ে বেশি। এর মধ্যে মনে করেন যে ও খাবার নিয়ে ব্যস্ত, আর আমার ধরাটা আসলে উচিত হবো না, কারণ কয়দিন যাবত ও খাবার দাবার অনেকটাই কম খাইতেছে। ওরে আলাদা বাড়তি খাবারের ব্যবস্থা করা দরকার ছিল। ও খাইক, আমি মানে ধইরাই খিলাই, ঠিক আছে, খা হ্যাঁ খা না। মোটামুটি কিন্তু স্বাস্থ্যটা চলে আইতেছে। আর ওর খাবারটা মনে করেন যে আগের চেয়ে একটু বাড়ায় দেওয়া দরকার, আমি যেটা মনে করি। খাই খাই, ওরা আর ধরবো না, কারণ খাবারটা ঠিক মতো না পাইলে আরও অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকবো। তো আমি খালি আদে দেখে নিলাম যে ওর স্বাস্থ্যটা কতটুকু মনে করেন যে আর কি উন্নত হয়েছে, এই বিষয়টা আমার দেখা ছিল। তো মোটামুটি আল্লাহর রহমতে ভালোই ওর খাবার দাবার বাইরে গেছে। আর একটা জিনিস হলো যে কবুতর যখন অসুস্থ থাকে তখন কিন্তু খাবার কমে যায় এবং কি হজম শক্তিটা কমে যায় অসুস্থ থাকলে। আর যখন আটকায় দেয় মা, এখানকার যেহেতু খাবারটা খাইতেছে আল্লাহর রহমতে মনে করেন যে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। আর আমার কত একটা যে ঠান্ডা রোগে মারা গেল, ওটা কিন্তু খাবার প্রচুর ছিল পেটের ভিতরে, কিন্তু ঠোনায় অনেক খাবার ছিল, কিন্তু ওটা আপনার হজম করতে পারতো না। তো এই জন্যই সম্ভবত বেশিরভাগ ওটাই সমস্যা ছিল যে হজম শক্তিটা একটু দুর্বল হয়ে যায়, এই জন্য কবুতর মনে করেন যে বাঁচার সম্ভাবনাটা খুব কম থাকে।
তো ওজন দেখলাম, ওজন মোটামুটি আল্লাহর রহমতে কিন্তু ভালোই বাড়তেছে। আর কবুতরের কিন্তু খাবারের মানে পানিটা নেই, পানিটা অবশ্যই দেওয়া লাগবে, একটু পরে আমরা দিতেছি। আর আরেকটা বিষয় হলো যে কবুতরের পানিটা একটু মানে পরিষ্কার পরিচ্ছন্নতার কিন্তু প্রয়োজনটা অনেক বেশি। ও এখন হা করে, নাকটা মনে হয় বন্ধ হয়ে আছে। আর একটা উচিত আছে যে নাকটা খুলে দেওয়া। তো নাকটা বন্ধ হয়ে থাকলে কিন্তু কবুতর শ্বাস প্রশ্বাস ঠিক মতো খালি নাক দিয়ে নিতে পারবো না, খালি মুখ দিয়ে নিব। আর কবুতরের কিন্তু প্রাকৃতিক খাবার দেখেন, এই যে ওইটা কি খাইতে জানেন, ওই গাছের ফুল খাইতেছে। তো ভিডিওটি যারা সম্পূর্ণ দেখতেছেন তাদের বলবো যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তীতে আমাদের সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন, ভালো লাগবে। তো ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ।